হাবিবে কিবরিয়া সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটা সহিহুল বুখারীর পাঁচ হাজার নয়শত চুয়াত্তর নম্বর হাদিস। সরকারে দুজাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাথরের অন্ধকারে পাহাড়ের ভিতরে বিপদে পড়ে একজন হাত উঠে বলে, আল্লাহ, জীবনে তেমন কোনো নেক আমল করতে পারি নাই, কিন্তু আল্লাহ আমার বৃদ্ধা মা এবং বাবা ছিল, বৃদ্ধ বাবা ছিল, বৃদ্ধা মা ছিলেন, আমি দূর থেকে দুধ আনার পর আগে আব্বা আম্মাকে পান করাইতাম, এরপরে ছেলে মেয়েদেরকে দিতাম। আল্লাহ, একদিন রাত্রে বেলায় আমার ছেলে মেয়েগুলা আমার কাছে দুধ পান করার জন্য পায়ের কাছে কত ঘুরঘুর করেছে, আমার একটু তাদের প্রতি দেখার সময় হয় নাই। ভোর রাত্রে মা উঠেছে, মাকে পান করাইছি, ছেলে মেয়েকে অবশেষে দিয়েছি। আল্লাহ, শুধু আপনার সন্তুষ্টির জন্য করেছি। আপনারা পবিত্র কোরআনে ঘোষণা করবেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা। নম্রতার চাদরটা মা বাবার কদমের নিচে বিছায়া দাও। তোমার যদি দামি টাকা থাকে মা বাবার কদমের নিচে বিছায়া দাও, বাবা মা এগুলা যেন পাপোশ হিসেবে ব্যবহার করতে পারে। আব্বা জান, মা যদি থাকে, নিজের ভিসা আসছে, নিজের ক্রিপ্টোকারেন্সি জমা হয়েছে, নিজের নতুন ব্যাংক অ্যাকাউন্ট হয়েছে, আব্বা আম্মাকে দেখান। আব্বা আম্মা কখনো সন্তানের জিনিস খাওয়ার জন্য লালায়িত থাকে না। আমি কি আপনাকে আরো গ্যারান্টি দিয়ে বলবো, বাবার বুকে প্রচণ্ড ব্যথা, মায়ের হাড়ে ব্যথা, দুঃখ ক্লান্ত কষ্টে, এরপরেও সন্তানকে বলে না। সন্তানকে বলে, আব্বা টাকা অপচয় করার দরকার নাই, আমরা বুড়ো মানুষ, এমনিতে একদিন আমরা পৃথিবী থেকে চলে যাব। আব্বা যান, কিন্তু আপনি যখন ছোট্ট ছিলেন, এ আব্বা আম্মা একবেলা খাবারের জন্য, এক ফোঁটা দুধের জন্য, এক মুহূর্ত ঘুমের জন্য কি কষ্ট করেছে। আপনি যদি বাবা না হন কখনো আপনাকে বোঝানো সম্ভব নয়। তাই রব্বে কায়নাত পবিত্র কোরআনে ঘোষণা করলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, নম্রতার চাদরটা মা বাবার জন্য বিছায়া দেন আর বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা কামা রব্বায়ানি সগীরা। কবি বলেন, খিদমতে মা দর পেদর কুন ইখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার। মা বাবার যদি খেদমত করেন, ইতিহাসে বাদশাহ হিসেবে আপনার নামটা আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি মা বাবার সকাল সন্ধ্যা খেদমত করেন, খেদমতে মা দর পেদর কুন সুবেহ শাম, তাকে বাসি দরদ আলম নেকে নাম। নারে তাকবীর, নারে তাকবীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় জনের কথা বললেন। প্রথম জন বললেন, আল্লাহ মায়ের সন্তুষ্টির জন্য করেছি, যদি আপনার পছন্দ হয় মায়ের খেদমত করেছি, বিপদের মুসিবতের পাথরটা সরাইয়া দেন। হাত এখনো নামে নাই, আল্লাহ তাআলা তিন ভাগের এক ভাগ পাথর সরাইয়া দিছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আরেকজন হাত উঠাইলেন, আল্লাহ বিপদে পড়েছি, আজকে নিজ চোখে ফল দেখেছি, তাই হাত উঠেছি। আল্লাহ চাচাতো বোনের সাথে আমার একটা লেনা দেনা ছিল, গুনাহ করার জন্য চা হচ্ছিল, দূরে সরে গেলাম, আপনার সন্তুষ্টির জন্য ভয় পেয়ে সরে গেলাম। যদি ওই কাজটা আপনার পছন্দ হয়, মুসিবতের পাথর থেকে আমাদেরকে উদ্ধার করে দেন, বিপদ থেকে আমাদেরকে সারায়া দেন। হাত এখনো নামে নাই, পাথর তিন ভাগের দুই ভাগ সরে গিয়েছে। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আরেকজন বলে, আল্লাহ আমার এখানে অনেকগুলো কাজের লোক কাজ করত, আমি তাদেরকে টাকা পয়সা ঠিক মতো দিতাম। আমার এক কাজের লোক, আমার এক কর্মচারী টাকা না নিয়ে সে চলে গেল। অনেক বছর পরে এলো, আমি তার টাকা পয়সা দিয়া কিছু গবাদি পশু ক্রয় করলাম, আরো কিছু বাণিজ্য করলাম। শেষে সে যখন বিপদে পড়ে এসেছে, আমি তাকে দিয়ে দিলাম, সে সবগুলা নিয়ে গেল, আমার জন্য কিছুই নাহি রেখে গেল। আল্লাহ ওই আমলটা যদি আপনার কাছে ভালো লাগে, আমাকে আজকে বিপদ থেকে উদ্ধার করে দেন। আল্লাহ নবী বলেন, বলতে দেরি, পাথর তিন ভাগ, পুরা পাথরটাই সরে গিয়েছে। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ তাআলা কত কাছাকাছি আছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। বান্দারে, নিজের চোখ দিয়া কপাল দেখো না, নাক দেখো না, নিজের পিঠটা দেখো না, আমি রবকে কিভাবে দেখবা? আমি তোমার এত কাছাকাছি আছি, বিশ্বাস যদি না হয় বাবা আদমের সাথে দেখা হইলে জিজ্ঞাসা কইরো, বিপদ থেকে উদ্ধারকারীকে, তওবাকে কবুল করনেওয়ালাকে। যদি কখনো ঈসার সাথে দেখা হয় দেখবা ঈসাও তখন বলবেন, যদি কখনো মুসার সাথে দেখা হয় মুসাও বলবেন। প্রত্যেকটা নবী এক রবের দাওয়াত দিয়েছেন, সবাই মিলে বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী নাই। নে তেরি কতরু কো দরিয়া কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, আঁখোঁ কো বিনা কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, আঁখোঁ কো বিনা কর দিয়া। खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर दी उसने मुर्दों को मसीहा कर दिया। ला इलाहा ला इलाहा इल ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসা ইসলামিয়া মনসুরুল উলুমের উদ্বোধন উপলক্ষে এবং অত্র এলাকার সকল কবরবাসীদের মাগফিরাত কামনায় প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল আজকে রোজ জুমাবার জানুয়ারি দুই হাজার পঁচিশের তিন তারিখ এশারের নামাজের পর আল্লাহ তাআলা আপনাদের মতো কিছু দামি মানুষের সামনে আমার মতো একজনকে আসার বসার তৌফিক, সুযোগ, খুশনসিব, চান কপাল দান করেছেন। এজন্য আমি দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলাকে এত দূর থেকে আমরা আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা শুনবে কিনা?
আল্লাহ তাআলাকে এত দূর থেকে আমরা আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা শুনবে কিনা?
আল্লাহ তাআলাকে এত দূর থেকে আমরা পৃথিবীর আমাদের যে আর্থ আছে, আমাদের যে মিল্কি ওয়ে গ্যালাক্সি আছে, এর তুলনায় পৃথিবীটা হইল বালুকণার মতো, বালুর মতো।
আল্লাহ তাআলাকে এত দূর থেকে আমরা পৃথিবী, আমাদের যে আর্থ আছে, আমাদের যে মিল্কি ওয়ে গ্যালাক্সি আছে, এর তুলনায় পৃথিবীটা হইল বালুকণার মতো, বালুর মতো।
আর এই পৃথিবীর মধ্যে আমাদের রাজত্ব, চলাফেরা, কত কিছু, দুনিয়াদারি, ছোট বড় অহংকার।
আর এই পৃথিবীর মধ্যে আমাদের রাজত্ব, চলাফেরা, কত কিছু, দুনিয়াদারি, ছোট বড় অহংকার।
আপনারা নিচে বসছেন দেখে কি মন খারাপ নাকি?
আপনারা নিচে বসছেন দেখে কি মন খারাপ নাকি?
এটা একটা সিস্টেম, আপনারাই করছেন।
এটা একটা সিস্টেম আপনারাই করছেন।
ওই যে মাঝে মাঝে ছোট বাচ্চাদেরকে মুরব্বীরা মেকআপ কিনে দেয়, বাবা মেয়েরে কিনে দেবার পরে মেয়ে বাবাকে বলে, বাবা দেখো তো আমার সুন্দর লাগেনি।
ওই যে মাঝে মাঝে ছোট বাচ্চাদেরকে মুরব্বীরা মেকআপ কিনে দেয়, বাবা মেয়েরে কিনে দেবার পরে মেয়ে বাবাকে বলে, বাবা দেখো তো আমার সুন্দর লাগেনি।
তো আপনারা যারা মুরব্বীরা আমাদেরকে মাদ্রাসায় লেখাপড়া করাইছেন, আমরা যে স্টেজে বসছি আপনাদের কাছে ভালো লাগেনি, এটা হইল মেইন উদ্দেশ্য।
আপনারা যারা মুরব্বীরা আমাদেরকে মাদ্রাসায় লেখাপড়া করাইছেন, আমরা যে স্টেজে বসছি আপনাদের কাছে ভালো লাগেনি, এটা হইল মেইন উদ্দেশ্য।
আসলে কুমিল্লা মুসলমানদের দ্বারা আবৃত ছিল না।
আসলে এই কুমিল্লা মুসলমানদের দ্বারা আবৃত ছিল না।
আপনারা কুমিল্লার ইতিহাস দেখলে দেখবেন যে কিছু আল্লাহওয়ালা, কিছু বুজুর্গ কাঁধে ব্যাগ নিয়ে স্যান্ডেল ছাড়া কুমিল্লায় ঘুরে ঘুরে মুসলমানিত্ব আবাদ করেছেন।
আপনারা কুমিল্লার ইতিহাস দেখলে দেখবেন যে কিছু আল্লাহওয়ালা, কিছু বুজুর্গ কাঁধে ব্যাগ নিয়ে স্যান্ডেল ছাড়া কুমিল্লায় ঘুরে ঘুরে মুসলমানিত্ব আবাদ করেছেন।
এখন প্রতি প্রান্তর থেকে আজান হয়, প্রতি প্রান্তরে মাহফিল হয়, এলায়ে কালিমাতুল্লাহর আজান হয়।
এখন প্রতি প্রান্তর থেকে আজান হয়, প্রতি প্রান্তরে মাহফিল হয়, এলায়ে কালিমাতুল্লাহর আজান হয়।
আল্লাহ পাক এই কুমিল্লাকে নিরাপত্তাময় একটা নগরী করে দেন, বলি আমিন।
আল্লাহ পাক এই কুমিল্লাকে নিরাপত্তাময় একটা নগরী করে দেন, বলি আমিন।
দূর থেকে আল্লাহকে ডাক দিলে কি আল্লাহ শুনে?
দূর থেকে আল্লাহকে ডাক দিলে কি আল্লাহ শুনে?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনাকে যদি আমার বান্দারা, আপনার উম্মতরা জিজ্ঞাসা করে, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব, হাবিব, আমার আদরের বান্দারা, আপনার উম্মতরা যদি আপনার জিজ্ঞাসা করে, ওয়াইযা সাআলাকা ইবাদি, আমার বান্দারা যদি জিজ্ঞাসা করে আমি কোথায় আছি, আপনি বলে দিয়েন ফাইন্নী করিব, আমি আল্লাহ তাদের অনেক কাছাকাছি আছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনাকে যদি আমার বান্দারা, আপনার উম্মতরা জিজ্ঞাসা করে, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব, আমার আদরের বান্দারা, আপনার উম্মতরা যদি আপনার জিজ্ঞাসা করে, ওয়াইযা সাআলাকা ইবাদি, আমার বান্দারা জিজ্ঞাসা করে আমি কোথায় আছি, আপনি বলে দিয়েন ফাইন্নী করীব, আমি আল্লাহ তাদের অনেক কাছাকাছি আছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাটা আপনার বিশ্বাস নাও হতে পারে, তাই পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন, দুই নম্বর সূরা, সূরার নাম সূরায়ে বাকারা।
কথাটা আপনার বিশ্বাস নাও হতে পারে, তাই কোরআনুল কারীমের দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, দুই নম্বর সূরা, সূরা বাকারা, সূরা বাকারা একশত ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি,
সূরায়ে বাকারার একশত ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি, হাবিব, আপনার উম্মতদেরকে আপনি বলে দিয়েন ফাইন্নী করিব, ডাক দেওয়ার সাথে সাথে আমি তার ডাকের জবাব দিয়ে থাকি।
আপনার উম্মতদেরকে আপনি বলে দিয়েন ফাইন্নী করিব, ডাক দেওয়ার সাথে সাথে আমি তার ডাকের জবাব দিয়ে থাকি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আরো বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন,
আল্লাহ তাআলা আরো বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ
বান্দা যখন আমারে ডাক দেয়, উজিবু, আমি সাথে সাথে বন্দার ডাকে জবাব দিয়ে থাকি। সুবহানাল্লাহ। শুধু নবীদের বেলায় আল্লাহ তাআলা ডাক দিয়েছেন এমন না। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডলে পড়েছিলেন, আল্লাহ তাআলা জবাব দিয়েছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম মেহরাবে আল্লাহকে ডাক দিয়েছিলেন, আল্লাহ সন্তানের খুশখবরে শুনাইছিলেন। ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলকে কোরবানি করার সময় ডাক দিয়েছিলেন, আল্লাহ তাআলা সেখানেও জবাব দিয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালাম বন্দী থাকার পরেও ডাক দিয়েছিলেন, আল্লাহ তাআলা জবাব দিয়েছিলেন। শুধু কি তাই, রাতের অন্ধকারে রাজমহলের ভিতরে ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা একদিন প্রেম নিবেদন করেছিল। ইউসুফ দৌড় দিয়েছিলেন, আল্লাহ রহমত দিয়া সবগুলা বন্ধ দরজা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। কিতাবের নাম সহিহুল বুখারী, হাদিস সংখ্যা পাঁচ হাজার নয়শত চুয়াত্তর। সরকারে দু জাহাঁ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান দিয়ে বলেন, উম্মত, বনি ইসরাইলের তিন ব্যক্তি অন্ধকারে, বৃষ্টিতে, ঝড়ের মাঝে, পাথরে, পাহাড়ে আটকা পড়েছে। আল্লাহকে এক একজন ডাক দিয়েছে, আল্লাহ তাদের মুনাজাত শুনেছেন, দোয়াকে কবুল করেছেন। সুবহানাল্লাহ। মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। কুমিল্লায় বিষ্ণুপুরের আওয়াজটা হইছে না। আপনারা যারা মুরব্বীরা আছেন, আপনাদের কাছে কি বেশি শীত লাগে? উত্তরবঙ্গের শীত তো কুমিল্লা আসার কোনো সম্ভাবনা নাই, কারণ আপনারা রসমলাই এটারে আরো বাহিরে প্রেরণ করেন, পাঠান, হাদিয়া দেন। তারা রসমলাই খাইয়া শরীর গরম করে, আপনারা হলেন রসমলাইয়ের মালিক। নারে তাকবীর, নারায়ে তাকবীর। কুমিল্লার মানুষের পাওয়ার আছে তো মাশাআল্লাহ। হাবিবে কিবরিয়া সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটা সহিহুল বুখারীর পাঁচ হাজার নয়শত চুয়াত্তর নম্বর হাদিস। সরকারে দু জাহাঁ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাথরের অন্ধকারে পাহাড়ের ভিতরে বিপদে পড়ে একজন হাত উঠে বলে, আল্লাহ, জীবনে তেমন কোনো নেক আমল করতে পারি নাই, কিন্তু আল্লাহ আমার বৃদ্ধা মা এবং বাবা ছিল, বৃদ্ধ বাবা ছিল, বৃদ্ধা মা ছিলেন।
বাবা ছিল, বৃদ্ধা মা ছিলেন।
আমি দূর থেকে দুধ আনার পর আগে আব্বা আম্মাকে পান করাইতাম, এরপরে ছেলে মেয়েদেরকে দিতাম।
আমি দূর থেকে দুধ আনার পর আগে আব্বা আম্মাকে পান করাইতাম, এরপরে ছেলে মেয়েদেরকে দিতাম।
আল্লাহ, একদিন রাত্রে বেলায় আমার ছেলে মেয়েগুলা আমার কাছে দুধ পান করার জন্য পায়ের কাছে কত ঘুরঘুর করেছে, আমার একটু তাদের প্রতি দেখার সময় হয় নাই।
আল্লাহ, একদিন রাত্রেবেলায় আমার ছেলে মেয়েগুলো আমার কাছে দুধ পান করার জন্য পায়ের কাছে কত ঘুরঘুর করেছে, আমার একটু তাদের প্রতি দেখার সময় হয় নাই।
ভোর রাত্রে মা উঠেছে, মাকে পান করাইছি, ছেলে মেয়েকে অবশেষে দিয়েছি।
ভোর রাত্রে মা উঠেছে, মাকে পান করাইছি, ছেলে মেয়েকে অবশেষে দিয়েছি।
আল্লাহ, শুধু আপনার সন্তুষ্টির জন্য করেছি।
আল্লাহ, শুধু আপনার সন্তুষ্টির জন্য করেছি।
আপনারা পবিত্র কোরআনে ঘোষণা করবেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা।
আপনারা পবিত্র কোরআনে ঘোষণা করবেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ রহমা, ওয়াখফিদ লাহুমা জানাহাদ মিনার রহমা।
নম্রতার চাদরটা মা বাবার কদমের নিচে বিছায়া দাও।
নম্রতার চাদরটা মা বাবার কদমের নিচে বিছায়া দাও।
তোমার যদি দামি টাকা থাকে মা বাবার কদমের নিচে বিছায়া দাও।
তোমার যদি দামি টাকা থাকে মা বাবার কদমের নিচে বিছায়া দাও।
বাবা মা এগুলা যেন পাপোশ হিসেবে ব্যবহার করতে পারে।
বাবা মা এগুলা যেন পাপোশ হিসেবে ব্যবহার করতে পারে।
আব্বা জান, মা যদি থাকে, নিজের ভিসা আসছে, নিজের ক্রিপ্টো কারেন্সি জমা হয়েছে, নিজের নতুন ব্যাংক অ্যাকাউন্ট হয়েছে, আব্বা আম্মাকে দেখান।
আব্বা জান, মা যদি থাকে, নিজের ভিসা আসছে, নিজের ক্রিপ্টোকারেন্সি জমা হয়েছে, নিজের নতুন ব্যাংক অ্যাকাউন্ট হয়েছে, আব্বা আম্মাকে দেখান।
আব্বা আম্মা কখনো সন্তানের জিনিস খাওয়ার জন্য লালায়িত থাকে না।
আব্বা আম্মা কখনো সন্তানের জিনিস খাওয়ার জন্য লালায়িত থাকে না।
আমি কি আপনাকে আরো গ্যারান্টি দিয়ে বলবো, বাবার বুকে প্রচণ্ড ব্যথা, মায়ের হাড়ে ব্যথা, দুঃখ ক্লান্ত কষ্টে, এরপরেও সন্তানকে বলে না।
আপনাকে আরো গ্যারান্টি দিয়ে বলবো, বাবার বুকে প্রচন্ড ব্যথা, মায়ের হাড়ে ব্যথা, দুঃখ ক্লান্ত কষ্টে, এরপরেও সন্তানকে বলে না।
সন্তানকে বলে, আব্বা টাকা অপচয় করার দরকার নাই, আমরা বুড়ো মানুষ, এমনিতে একদিন আমরা পৃথিবী থেকে চলে যাব।
সন্তানকে বলে, আব্বা টাকা অপচয় করার দরকার নাই, আমরা বুড়ো মানুষ, এমনিতে একদিন আমরা পৃথিবী থেকে চলে যাব।
আব্বা যান, কিন্তু আপনি যখন ছোট্ট ছিলেন, এ আব্বা আম্মা একবেলা খাবারের জন্য, এক ফোঁটা দুধের জন্য, এক মুহূর্ত ঘুমের জন্য কি কষ্ট করেছে।
আব্বা যান, কিন্তু আপনি যখন ছোট্ট ছিলেন, এ আব্বা আম্মা একবেলা খাবারের জন্য, এক ফোঁটা দুধের জন্য, এক মুহূর্ত ঘুমের জন্য কি কষ্ট করেছে।
আপনি যদি বাবা না হন কখনো আপনাকে বোঝানো সম্ভব নয়।
আপনি যদি বাবা না হন কখনো আপনাকে বোঝানো সম্ভব নয়।
তাই রব্বে কায়নাত পবিত্র কোরআনে ঘোষণা করলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, নম্রতার চাদরটা মা বাবার জন্য বিছায়া দেন আর বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা
তাই রব্বে কায়নাত পবিত্র কোরআনে ঘোষণা করলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ মিনার রাহমা, নম্রতার চাদরটা মা বাবার জন্য বিছায়া দেন আর বলেন, হুমা সগীরা, হুমা কামা
কামা রব্বায়ানি সগীরা।
সগীরা।
কবি বলেন, খিদমতে মা দর পেদর কুন ইখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার।
কবি বলেন, খিদমতে মা দর তাকে বাসি
মা বাবার যদি খেদমত করেন, ইতিহাসে বাদশাহ হিসেবে আপনার নামটা আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন।
মা বাবার খেদমত করেন, ইতিহাসে বাদশাহ হিসেবে আপনার নামটা আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যদি মা বাবার সকাল সন্ধ্যা খেদমত করেন, খেদমতে মা দর পেদর কুন সুবেহ শাম, তাকে বাসি দরদ আলম নেকে নাম।
আপনি যদি মা বাবার সকাল সন্ধ্যা খেদমত করেন, খেদমতে মা
নারে তাকবীর, নারে তাকবীর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় জনের কথা বললেন। প্রথম জন বললেন, আল্লাহ মায়ের সন্তুষ্টির জন্য করেছি, যদি আপনার পছন্দ হয় মায়ের খেদমত করেছি, বিপদের মুসিবতের পাথরটা সরাইয়া দেন। হাত এখনো নামে নাই, আল্লাহ তাআলা তিন ভাগের এক ভাগ পাথর সরাইয়া দিছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আরেকজন হাত উঠাইলেন, আল্লাহ বিপদে পড়েছি, আজকে নিজ চোখে ফল দেখেছি, তাই হাত উঠেছি। আল্লাহ চাচাতো বোনের সাথে আমার একটা লেনা দেনা ছিল, গুনাহ করার জন্য চা হচ্ছিল, দূরে সরে গেলাম, আপনার সন্তুষ্টির জন্য ভয় পেয়ে সরে গেলাম। যদি ওই কাজটা আপনার পছন্দ হয়, মুসিবতের পাথর থেকে আমাদেরকে উদ্ধার করে দেন, বিপদ থেকে আমাদেরকে সরাইয়া দেন। হাত এখনো নামে নাই, পাথর তিন ভাগের দুই ভাগ সরে গিয়েছে। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আরেকজন বলে, আল্লাহ আমার এখানে অনেকগুলো কাজের লোক কাজ করত, আমি তাদেরকে টাকা পয়সা ঠিক মতো দিতাম, আমার এক কাজের লোক, আমার এক কর্মচারী টাকা না নিয়ে সে চলে গেল। অনেক বছর পরে এলো, আমি তার টাকা পয়সা দিয়া কিছু গবাদি পশু ক্রয় করলাম, আরো কিছু বাণিজ্য করলাম। শেষে সে যখন বিপদে পড়ে এসেছে, আমি তাকে দিয়ে দিলাম, সে সবগুলা নিয়ে গেল, আমার জন্য কিছুই নাহি রেখে গেল। আল্লাহ ওই আমলটা যদি আপনার কাছে ভালো লাগে, আমাকে আজকে বিপদ থেকে উদ্ধার করে দেন। আল্লাহ নবী বলেন, বলতে দেরি, পাথর তিন ভাগ পুরা পাথরটাই সরে গিয়েছে। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ তাআলা কত কাছাকাছি আছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। বান্দারে, নিজের চোখ দিয়া কপাল দেখো না, নাক দেখো না, নিজের পিঠটা দেখো না, আমি রবকে কিভাবে দেখবা? আমি তোমার এত কাছাকাছি আছি। বিশ্বাস যদি না হয় বাবা আদমের সাথে দেখা হইলে জিজ্ঞাসা কইরো, বিপদ থেকে উদ্ধারকারীকে, তওবাকে কবুল করনেওয়ালাকে। যদি কখনো ঈসার সাথে দেখা হয়, দেখবা ঈসাও তখন বলবেন। যদি কখনো মুসার সাথে দেখা হয়, মুসাও বলবেন। প্রত্যেকটা নবী এক রবের দাওয়াত দিয়েছেন, সবাই মিলে বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী নাই। রাদিতু রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। রাসূল বলেছেন, উম্মত, হাসরের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। কিতাবের নাম জামে তিরমিজি, হাদিস সংখ্যা দুই হাজার চারশত ষোলো। আল্লাহ নবী বলেন, হাসরে আপনাকে জিজ্ঞাসা করা হবে, আন উমরিহি ফিমা আফনা, হায়াত দিছিলাম কোন কাজে ব্যয় করেছেন, যৌবন দিয়েছিলাম আঠারো বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত একটা শক্তি দিয়েছিলাম, সন্তানকে ঘর করে দিলেন, স্ত্রীকে গয়না ক্রয় করে দিলেন, কত কিছু কতজনরে দিলেন, আল্লাহর জন্য কি নিয়ে এলেন? পাঁচ প্রশ্নের দুই নম্বর প্রশ্ন গেল। তৃতীয় নম্বর, সম্পদ কিভাবে উপার্জন করেছেন, কোথায় তা ব্যয় করেছেন, এলেম কতটুকু অর্জন করেছেন, সে অনুযায়ী কতটুকু আমল করেছেন। আল্লাহ, বিষ্ণুপুরের এই ময়দান থেকে আয় আল্লাহ, মাদ্রাসা ইসলামিয়া মনসুরুল উলুমের এই মাঠ থেকে দোয়া করি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ এলেম যা দেন উপকারী এলেম আমাদেরকে দিয়েন, ওয়ালিসানান যাকিরা, আমাদেরকে জাকিরিনদের একটা জিহ্বা দিয়েন, যেই জবান যেই জিকির কুতুবুল আলম আল্লামা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহিকে দিছেন, যেই জবান কুতুবুল আলম আল্লামা শাহ জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহিকে দিছেন, যেই জিকিরের মজা আপনি হাটহাজারিতে দিয়েছেন, পটিয়াতে দিয়েছেন, বাংলার প্রান্তরে প্রান্তরে দিয়েছেন, যেই জিকিরের নমুনা আল্লামা শাহ ইলিয়াস সিদ্দিকী দামাত বারাকাতুহুমুল আলিয়াকে দিয়েছেন। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনুরি মারিফাতিক, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক। আল্লাহ ওলিদেরকে কদর করার তৌফিক দেন, ওলিদের থেকে দোয়া নেয়ার তৌফিক আমাদের সবাইকে দান করে দেন, আমিন। মাহফিলে যারা আসছেন, হুজুরও আছে, বড় হুজুরও চলে আসছে, আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে কামিয়াবি দান করেন।
মাহফিলে যারা আসছেন, হুজুরও আছে, বড় হুজুরও চলে আসছে। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে কামিয়াবি দান করেন।
যে কথাগুলো বললাম, এক নম্বর আমাকে আমল করার তৌফিক দেন, আপনাদেরকে মনে রাখার তৌফিক দান করেন।
যে কথাগুলো বললাম, এক নম্বর আমাকে আমল করার তৌফিক দেন, আপনাদেরকে মনে রাখার তৌফিক দান করেন।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।